সৃষ্টি আজকে আমার কাছে এমন একটা জিনিস খাওয়ার আবদার করেছিল, যেটা আনতে গিয়ে এই শীতের রাতে আমাকে পঞ্চাশ কিলোমিটার গাড়ি চালাতে হয়েছে। সন্ধ্যার একটু পর পর আমি যখন বাজার যাচ্ছিলাম তখন দৌড়ে এসে সৃষ্টি আমাকে জড়িয়ে ধরলো, আর এটা দেখে আমি বুঝতে পেরেছিলাম আজকে আমার পকেটে আবারও টান পড়তে চলেছে। ওকে এখন আমাকে সেই দত্তপুলের থেকে চিকেন চাউমিন এনে খাওয়াতে হবে। তোমরাই বলো এই শীতের রাতে কার এত দূর যেতে ইচ্ছা করে? তবে ভাগ্নি এমন ভাবে আবদার করলে কোন মামা আছে যে আবদারটা মিটিয়ে না পারে। এরপরে শীতকে টেক্কা দিয়ে আমি পৌঁছে গেছিলাম দত্তপুলিয়াতে। দত্তপুলিয়ার এই স্ট্রিট ফুডের কর্নার গুলো দেখো, সত্যিই বলছি এখানকার তিন চারটে আইটেম যা খেতে না কি আর বলবো। এরপরে এখান থেকে এক প্লেট চিকেন চাউমিন নিয়ে আমি তো বাড়িতে চলে এসেছিলাম। আমাকে দেখতেই সৃষ্টি দেখো প্লেট নিয়ে এসে হাজির হয়েছে। এরপরে তো চাউমিনটা প্লেটে ঢেলে প্রথমে তো আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে সৃষ্টি তো আমার ঘাড়ে চেয়ে বসলো। এই মাত্র এক প্লেট চাউমিন, এর তো ভাগিদারের অভাবই নেই। প্রথমে তো সুরজ একটু খেয়েছিল, এরপরে সৃষ্টি দেখলাম দিদিকেও দিয়েছে, আর এদের সঙ্গে আমি একটু খেয়েছিলাম। এরপরে যেটা বেঁচেছে সেটা তো সৃষ্টি খেয়েছিল। আর তোমরা কে কে কোথার থেকে আমাদের ভিডিওটা দেখো সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও।